এই সরকারের পদত্যাগ কিংবা অপসারণ সময়ের ব্যাপার মাত্র। যাই যাই করছে, বড় ভয় ভয় এই সরকারের। আপনারা জানেন যে কথা আগে বলা হয়েছিল, এই দেশের বর্তমানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কি দুরবস্থা, আমি লম্বা কথা বলতে চাই না। চাল, ডাল, চিনি যাই বলেন, এমনকি ডিম, আলু, পেঁয়াজ সবকিছু দামি বৃদ্ধি। বাণিজ্য মন্ত্রী বলেন একটা সিন্ডিকেটের জন্য এটা হচ্ছে। জনগণ বলল সিন্ডিকেট ভেঙে দেন, বলে যে না, সিন্ডিকেট ভাঙা যাবে না। বাণিজ্য মন্ত্রী বলেন সিন্ডিকেট ভাঙা যাবে না। আজকে যদি আমরা চুয়াত্তরের দিকে দেখি, সেই চুয়াত্তরেও একই অবস্থা হয়েছিল। সিন্ডিকেটের মাধ্যমে এই দেশে একটা দুর্ভিক্ষের সৃষ্টি করা হয়েছিল, কৃত্রিম দুর্ভিক্ষের সৃষ্টি করা হয়েছিল। আজকেও আমরা সেটার পূর্ব লক্ষণ দেখতে পাচ্ছি। তৎকালীন সময়ে মরহুম শেখ মুজিবুর রহমান বলেছিলেন, এটা পয়লা মে উনিশশো তিয়াত্তর সালে আওয়ামী লীগের পত্রিকা বাংলার বাণী, বাংলার বাণীতে বক্তব্যে বলেছিলেন যে মুজিবের ট্যাবলেট খায়া বেশি দিন টিকতে পারবা না। তিনি অসাধু ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেছিলেন শেখ মুজিবের ট্যাবলেট খায়া বেশি দিন টিকতে পারবা না। এই কথা উনি বলেছিলেন। এই যে যারা সিন্ডিকেট করছে, এই সিন্ডিকেটের উদ্দেশ্যে কথা বলেছিলেন। আজকে এই দেশের আওয়ামী লীগের মন্ত্রীরা সমর্থন দেয় যে সিন্ডিকেট না থাকলে দেশের রাজনীতি, অর্থনীতি চলবে না। এই দেশের মন্ত্রীরা সমর্থন দিচ্ছে চুরি বাটপাড়ে না করলে এই দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাবে। প্রিয় ভাইরা, আজকে যে অবস্থায় আছে, এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হলে, জাতিকে মুক্ত করতে হলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দরকার। আমরা আন্দোলন এমন দুর্বার আন্দোলন গড়ে তুলব, যেই কারণে আজকে এখানে সমাবেশ। আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাতে এসেছি। আমরা ঢাকা শহর সহ সারা বাংলাদেশে এমনি একটা অবস্থা সৃষ্টি করব, এই সরকার পদত্যাগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সেই দিনের জন্য আপনার প্রস্তুতি নিন। আমার ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা যারা বাড়ি থেকে শুনছেন, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। যদি ঘরে বসে থাকেন, যদি মনে করেন তারেক রহমান কিংবা মির্জা আব্বাস কিংবা সালাম আশফাক এরাই তো আন্দোলন করতেছে, এতেই হয়ে যাবে, এতে কিছুই হবে না। যদি আপনারা অংশগ্রহণ না করেন তাহলে এই হাসিনা সরকারকে কখনোই ক্ষমতা থেকে সরানো যাবে না।
তাদের হাতে পুলিশ আছে, তাদের হাতে বিডিআর আছে, তাদের হাতে র্যাব আছে, তাদের হাতে কোর্ট আছে। সুতরাং আমরা সকল কিছু ছাপিয়ে, সকল কিছুকে প্রতিরোধ করে ইনশাআল্লাহ আমরা দেশকে মুক্তির আলো দেখাবো একদিন। দেশ।
জেলের তালা ভাঙবো, আমান ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো, আমান ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো, আমান ভাইকে আনবো, জেলের তালা ভাঙবো। মুক্তি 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 চাই, আমার মায়ের মুক্তি চাই। চোর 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 চোর।
আসলে আজকে আপনারা জানেন যে এই কেরানীগঞ্জে আমাদের বিএনপি চেয়ারপারসনের মুক্তি, এছাড়া আমাদের যে এক দফা দাবি, এই অবৈধ অনির্বাচিত ভোটারবিহীন স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পদত্যাগের দাবিতে, সেই এক দফা দাবিতে আজকে এখানে সমাবেশ হয়েছে।